এখন দাঁড়িয়ে রয়েছি এসবিএসটিসির ভলভো বাসে।
এটা হয়তো টিকিটটা confirm হয়ে যাবে, বাট এবারে একটাও confirm হয়নি।
এক্স্যাক্টলি, confirm হয়নি।
সিটটা কিন্তু কমফোর্টেবল, বাস কিন্তু অন টাইম আছে সাতটা।
এরকম জানলার সামনে প্রত্যেকটা ইয়েতে সিটের সামনে কিন্তু এসি আছে।
দশটা পঞ্চাশ মতন বাজে আর আমাদের বাস এখন হল্ট দিয়েছে। আমাদের সাড়ে সাতটার সময় পৌঁছানোর কথা ছিল, তার আগেই আমাদেরকে ছটার মধ্যে হলদিরামের সামনে আমরা নেমে গেছিলাম। Hello friends, welcome back to my channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর একটা জিনিস বলেতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এসবিএসটিসির ভলভো বাসে, কারণ হচ্ছে আমাদের ট্রেনের টিকিট confirm হয়নি। আর এর আগে আমি ভলভো বাসে অবশ্যই জার্নি করেছি, সেটা কিন্তু ছোটোবেলায় বাবাইয়ের সাথে গেছিলাম একবার, আর একবার দাদাভাইদের সাথে গেছিলাম রয়্যাল ক্রুসারে করে। তো আমরা নেটে সার্চ করছিলাম রয়্যাল ক্রুসার, শান্তনু, শ্যামলী সমস্ত কিছুই সিট আমরা পাইনি। তো তারপরে সুমন বললো এসবিএসটিসির বাস খুব ভালো। তো তারপরে আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে, এখানে এসে টিকিট কেটে নিলাম। তারপরে জানতেও পেরেছিলাম তার আগে যে আমাদের ট্রেনের টিকিট confirm হয়নি, আমরা স্টেশনেও পৌঁছে গেছিলাম। অনেক বছর পরে আবার এই বাস জার্নিটা করছি, কেমন লাগবে এই জার্নিটা অবশ্যই তোমাদের সাথে আমাদের এই জার্নিটা শেয়ার করবো। তো চলো শুরু করছি আজকে ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এখন বাজে পাঁচটা আর আমরা চারটের দিকে ঢুকে গেছিলাম স্টেশনে, NJP স্টেশনে। আর ভেবেছিলাম আজকে আমাদের পদাতিক ছিল, সেটা হয়তো টিকিটটা confirm হয়ে যাবে, বাট এবারে একটাও confirm হয়নি।
এক্স্যাক্টলি, confirm হয়নি।
আসার সময় তাও একটা confirm হয়েছিল, আর এখন দুটোর মধ্যে দুটোই confirm হয়নি। তো আমরা কি করব এখন, আমরা রিক্সায়, এই যে আমি সুমন আর বুড়ো মানুষটা দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, তাই জন্য ভাবলাম যে না ঠিক আছে রিক্সা করে যাই, ওনার একটু ইনকাম কিছু হবে, অটোওয়ালাদের তো ইনকাম হয়ে যায়, রিক্সাওয়ালাদের কষ্ট হয়, তো তাই জন্য আমরা উঠে পড়লাম। আর আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, ওখানে গিয়ে আমরা বাস দেখবো, দেন তারপরে আমরা দেখবো, জানি না এখনো বাসের সিট আছে কি নেই।
বাস সিট অনলাইনে নেই, প্রায় অলমোস্ট শেষ।
হ্যাঁ সামনে গিয়ে একবার দেখছি, দেখি কি হয়, যে বাসটা পাবো সেই বাসেই আমরা কলকাতার জন্য রওনা দেওয়ার চেষ্টা করব।
গিয়ে দেখি কি হয়।
পৌঁছে গেছি এখন আমরা তেনজিং নরগে বাস স্ট্যান্ডে। এখান থেকে সমস্ত গভর্নমেন্টের এসবিএসটিসির যত বাস আছে সেগুলো এখান থেকেই ছাড়ে। শুধু যে কলকাতার জন্য ছাড়ে তা নয়, এছাড়া বিভিন্ন জায়গা যেমন আসানসোল রয়েছে, আরও বিভিন্ন জায়গার বাস এখান থেকেই ছাড়ে। আমরা বুক করেছি এসি ভলভো বাস, কারণ আমরা কিন্তু শোয়ার সিট পাইনি, মানে স্লিপার পাইনি। আর আমাদের টিকিট এক একজনের পড়েছে বারোশো টাকা করে, মানে দুজনের চব্বিশশো টাকা।
আমরা টিকিট কেটে স্ট্যান্ডেই বসার জায়গা রয়েছে, ওখানেই বসেছিলাম। এই যে আমাদের বাস দিয়ে দিয়েছে, লাগেজটাও তুলবো আর বাসের ভেতরটাও কেমন তোমাদেরকে দেখাবো।
আমাদের বাস দিয়ে দিয়েছে, আমরা টিকিটও কালেক্ট করে নিয়েছি। এই বাসটাই আমাদের কলকাতা নিয়ে যাবে। বাসটা কিন্তু বেশ বড়, অনেকটাই বড়, অনেকেই ধরে যাবে এই বাসের মধ্যে। আর এখানে আমরা সবাই আমাদের লাগেজ যাদের যাদের আছে ড্রপ করে দিচ্ছি।
বাসে এবার উঠে পড়বো আর তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেবো। এই হচ্ছে দেখো বাসের সিটগুলো। এটা হচ্ছে ড্রাইভার চালকের সিট, যে ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে যাবে সেখানকার, এটা হচ্ছে ওনার বসার জায়গা। আর সিটগুলো কিন্তু বেশ বড়ই, আর প্রত্যেকটা সিটই কিন্তু রিক্লাইনিং করা যায়। এছাড়াও বাসের ওপরে টুকটাক জিনিসপত্র রাখারও কিন্তু জায়গা রয়েছে, ছোট ছোট ব্যাগ রেখে দিতে পারবো। আর দেখো এখানে আমি জলের বোতলটা রেখে দিচ্ছি, ওদিকে কোল্ড ড্রিঙ্কস রেখে দিয়েছি। পাটাও দেখো একদম ঠিকঠাক ধরে যাচ্ছে, যখন পাটা একটু ব্যথা করবে এরকমভাবে রেখে দিতে পারবো, তাহলে অসুবিধা হবে না। আর এখানে খাবার দাবারও রাখা যায়।
সিটে বসে গেছি, আর আমাদের সিট নাম্বার হচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ। আর দেখো পুরো এরকম জানলার সামনে প্রত্যেকটা ইয়েতেই সিটের সামনে কিন্তু এসি আছে, এসি চলছে। আর এটা দেখি তোমাদের, এই দেখো এটা একটা নামছে। সিটটা কিন্তু কমফোর্টেবল, বেশ ভালো লাগছে, এসির হাওয়াটা খুব ভালো আর কি লাগছে। আর এইখানে জানলায় পর্দা রয়েছে, রাত্রিবেলা যখন ঘুমাবো তখন পর্দাটা এরকম ভাবে টেনে নিতে পারবো। বাইরে দেখার জন্য তো এখন করেই রাখলাম। আর এখানে লাইটও রয়েছে, এই দেখো জ্বলছে লাইটটা। বাস কিন্তু অন টাইম আছে, সাতটা পঁয়ত্রিশে আমাদের বাস ছেড়ে দিয়েছে স্ট্যান্ড থেকে।
একদম পারফেক্ট টাইমেই ছাড়ছে, মানে বেরোচ্ছে আস্তে আস্তে, এখনও পুরো একদম বেরোয়নি স্ট্যান্ড থেকে। যাই হোক, তেমনি আমরা বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠে পড়েছি আর হোপফুলি ভালোভাবে পৌঁছে যাবো।
হ্যাঁ, আর তোমার সব ঠিক আছে তো? মানে বসার সিট?
হ্যাঁ, এমনি সব ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। অনেক একটু বাদে লাইটটা অফ করে দেবে, না কখন অফ করবে কি না করবে করবে সব কিছু তোমাদের ডিটেলস অবশ্যই দেখাও। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
বাস আমাদের একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। বাস চলতে শুরু করার একটু পরেই এরকম ড্রিম লাইট জ্বেলে দিয়েছে, যাতে আমাদের চোখে লাইটটা না পড়ে আর আমরা আরামসে ট্রাভেলটা করতে পারি। খুবই ভালো লাগছে, একদম ছোট্ট লাইটটা জ্বলছে, কোনো অসুবিধাই হচ্ছে না, জার্নিটা কিন্তু বেশ উপভোগ করছি।
দশটা পঞ্চাশ মতন বাজে, আর আমাদের বাস এখন হল্ট দিয়েছে প্রায় রায়গঞ্জের কাছাকাছি। এখানেই দাঁড়িয়েছে খাবার জন্য, এখানে ওয়াশরুমও আছে মহিলাদের জন্য আর পুরুষদের জন্য রয়েছে। তো আমরা এখানে ওয়াশরুমে বাথরুম করে দেন কিছু খাবার দাবারও নিয়েও নিতে পারি, আবার এখানে বসে খেতেও পারো। আর আজকে খুব ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বাসের সার্ভিসটা তো ঠিকঠাকই আছে, শুধু এক এক সময় প্রচণ্ড যখন আর কি বাম্পার আসছে তখন একটু কষ্ট হচ্ছে, তখন সিটটা আর কি ওঠানামা করছে, তখন লাগছে, এই যা। বাকি গাড়ি সেফটি রয়েছে, ভালোভাবে চালাচ্ছে, এরকম নয় যে রেষারেষিভাবে চালাচ্ছে বা কিছু। আমি তো জেগেই ছিলাম এতটা, দেখলাম ভালোভাবে ওভারটেক করেও চালাচ্ছে না, একদম ঠিকঠাক যেরকমভাবে দরকার সেভাবেই চালাচ্ছে।
যে ড্রিম লাইটটা জ্বলছিল যত রাত হচ্ছে তাই জন্য এই লাইটটা অফ করে দিয়েছে। এবার সবাই আরামে ঘুমোতেও পাচ্ছে। দেখতে দেখতে সকাল হয়ে গেছে, চোখটা লেগে গেছিলো, চোখটা খুলতেই দেখলাম আমরা কিন্তু কলকাতায় ঢুকে পড়েছি। আর অনেককেই কিন্তু নামাতে নামাতে আসছিল, যেখানে যেরকম বলছিল সেখানে কিন্তু সবাইকে নামিয়ে দিচ্ছিল। আমরাও কিন্তু নেমে যাবো এয়ারপোর্টের কাছাকাছি, মানে হলদিরামে আমরা নেমে যাব। তো বাসটা বেশ ভালোই এলো, আর টাইমের কিন্তু অনেক আগেই আমাদের বাস আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বিকাল পাঁচটা। আমরা এসে তো গেছিলাম, এসে তারপরে টায়ার্ড ছিলাম তাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে উঠে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম, তাই জন্য আর ক্যামেরা ভিডিও করতে পারিনি। আর এখন একটু যাবো হচ্ছে মাংস কিনতে, তার কারণ হচ্ছে আজকে মাসিরা আছে আর মা বললো তাহলে আজকে একটু মাংস পায়েল করবে না, হ্যাঁ নিশ্চয়ই করবো। তাই সুমনের সাথে বাজারে যাবো, মাংসটা নিয়ে আসবো। মাংস কিনতে যাওয়ার আগে তোমাদেরকে যেটা বলবো যে বাসে যে আমরা ট্রাভেল করলাম সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে যে বাসের এক্সপিরিয়েন্সটা আমার কিন্তু ভালোই লেগেছে। সবথেকে ভালো হচ্ছে মানে সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে ড্রাইভার ড্রাইভিং করছিল বা সে আমাদেরকে খুব ভালোভাবে পৌঁছে দিয়েছে। আমাদের সাড়ে সাতটার সময় পৌঁছানোর কথা ছিল, তার আগেই আমাদেরকে ছটার মধ্যে হলদিরামের সামনে আমরা নেমে গেছিলাম। আর বলেছিলাম যে হলদিরামের সামনে কি আমরা নামবো না, এয়ারপোর্টেও দাঁড়াচ্ছিল, তো বললাম যে অনেকেই অনেক জায়গায় নামছে, তো হলদিরামের সামনে নামলে আমাদের সুবিধা হবে, তো সেখানে নামিয়ে দিয়েছিল। আর মিনিটে মিনিটে মানে সবসময় তো দাঁড়ানো সম্ভব নয়, কিন্তু অনেক জায়গাতেই প্রায় দুবার হল্ট দিয়েছিল। আর কারোর যদি ওয়াশরুমে দরকার পড়ে সেটার জন্য কিন্তু দাঁড়াচ্ছিল। আর খাবারের জন্য যেখানে হল্ট দিয়েছিল সেখানেই খাবার পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমরা আর কিছু খাইনি কারণ আমাদের কাছে টুকটাক খাবার দাবার ছিল। আর সিটে এমনি শুয়ে থাকা যায়, সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একভাবে যদি শুয়ে থাকা যায় তখন একটু গা হাত পা ব্যথা হয়। এছাড়া কিন্তু ওভারঅল আমার জার্নিটা খুবই ভালো লেগেছে। লাইটগুলো একদম হালকা হালকা জ্বলছিল, আবার কখনো রাত্রিবেলা ঘুমানোর সময় পুরো নিভিয়ে দিয়েছিল। আমরা চাইলে পর্দা টেনে নিতে পারছিলাম, কোনো অসুবিধাই হয়নি। আর কোনো রকম কোনো রকম যে ডিস্টারবেন্স কিছু সেরকমও কিছু হয়নি, খুবই ভালো লেগেছে। শুধু যখন হেলান দিয়ে একভাবে ঘুমাচ্ছিলাম, যখন ঘুমটা ভাঙলো তখন একটু গা হাত পা ব্যথা হচ্ছিল, ব্যাস। আমি তো বলবো যে ট্রেনে যখন আমরা গেছিলাম সুমন আর আমি, আমাদের একটা ইয়ে confirm হয়েছিল, একটা সিট, সেখানে থেকে শোয়ার থেকে তো বাসে ট্রাভেল করা অনেকই ভালো। ওভারঅল আমার খুবই ভালো লেগেছে, সুমনেরও কোনো অসুবিধা হয়নি। সুমনও সেটা বলছিল যে একভাবে শুয়ে থাকার পরে তখন একটু গা হাত পা ব্যথা করছিল। বা ট্রেনের জার্নি থেকে তো অনেকই ভালো যে মানে দুজন একটা সিটে শোয়ার থেকে ওইভাবে গা হাত পা ব্যথা করার থেকে এটা ঠিক আছে, বসে ইয়ে করা যায়। তোমরাও কিন্তু বাসে যখন এরকম ট্রাভেল করতে চাইছো করতে পারো। হয়তো ট্রেনের টিকিট confirm হয়নি, তখন একদম বাস স্ট্যান্ডে চলে যাও। বাস স্ট্যান্ডে চলে গিয়ে ওখান থেকে তোমাদের তো দেখিয়ে দিলাম যে কোথা থেকে টিকিট বুক করতে হবে, করে নিতে পারো। আর আগে চাইলে তোমরা শ্যামলী বা লোকনাথ বা তোমরা হচ্ছে আরও যে সমস্ত আছে রয়্যাল ক্রুজার, ওগুলো পেয়ে যাবে যদি আগে থেকে বুকিং করে থাকো। বাট হয়তো টিকিট একদম ওয়েটিং ছিল, তারপর স্টেশনে গিয়ে জানতে পারলে যেরকম আমাদের হয়েছিল, তো তখন কিন্তু বাসের জন্য ইয়ে করে নিতে পারো। ব্যাস ওভারঅল তোমাদের সবটা বলে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে সেটা বলো। এখন চলে যাই সুমনের সঙ্গে বাজারে মাংসটা আনতে, দেন তারপর আবার তোমার সাথে কথা বলছি।
বাজার থেকে নিয়ে চলে এসেছি, প্রায় অনেকটাই মাংস নিয়ে এসেছি, আজকে রান্না করব, লেগ পিসও রয়েছে। আর দেখো মশলাটা মাখিয়ে রাখছি। মশলার মধ্যে এখন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দই, নুন আর সর্ষের তেল। সর্ষের তেলটা এই কারণেই দিই, তাহলে বেশ মাংসের গায়ে মানে মশলাটা লেগে যায় আর খেতেও বেশ ভালো টেস্ট হয়। আর এই হচ্ছে লেগ পিস, মেটেও আছে, কচকচিও আছে, আর জয়িতাও আছে, জয়িতার জন্য লেগ পিস আছে। সবারই কিন্তু লেগ পিস হয়ে যাবে। আর রিয়ার জন্য রেখে দেবো, রিয়ারও আসার কথা ছিল কিন্তু আজকে আসতে পারবে না।
মাংসটা ওদিকে ধুয়ে এসছি, আর মা ওদিকে চাটাও বানাচ্ছে। ততক্ষণ আমি ল্যাপটপে একটু কাজ আছে, কাজগুলো করে নিই, দেন তারপরে চাটা খাবো। আর মা কীভাবে চাটা বানায় চলো তোমাদের এবার দেখিয়েও আনি।
আর শাশুড়ি মাকে বললাম তুমি যে চাটা বানাও সেই চাটা আজকে করো। এই চাটা না এত সুন্দর আমার শাশুড়ি মা বাড়িতেই বানায় যে মানে দোকানে গিয়ে খাবার দরকার পড়বে না। দেখো এইভাবে দুধটা ফুটিয়ে নেয়, দুধটা ফোটানো হয়ে গেলে তারপরে এরপরে এখানে চা পাতা দিয়ে দিল। এই চা পাতাটা দিয়ে এবার আস্তে আস্তে ফুটবে। দুধের সঙ্গে প্রথমে যদি তোমরা আদা ছেঁচে দাও তাহলে কিন্তু দুধটা কেটে যায়, তো তাই জন্য আদাটা কখন দিতে হবে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দুধটা যখন ফুটে গেছিলো চা পাতা দিল, চা পাতা দেওয়ার পরে যখন দুধটা ফুটে যাচ্ছে তখন এখানে শাশুড়ি মা আদাটাকে থেতো করে দিচ্ছে। তো অনেকেই যেহেতু আদাটা আগে দিয়ে দেয় তাই জন্যই কিন্তু তখন দুধটা কেটে যায়। দেখলে আদাটা দিয়ে দিয়েছিল, এরপরে চিনি দিয়ে দিচ্ছি সবার লাস্টে। এরপরেও ফুটাবে, ফুটিয়ে তারপরে তোমরা এই চাটা খাবে আর খেয়ে আমাকে অবশ্যই জানাবে দোকানের চায়ের থেকে এই চা কিন্তু কম নয়।
প্রচণ্ড জোর বাজ পড়ছে, আমার তো একটুখানি বিদ্যুতে ভয় লাগে, তবে সবাই একসঙ্গে থাকলে ভয় লাগে না, মারাত্মক বাজ পড়ছে। আর এদিকে আমি মাংসের জন্য পেঁয়াজ রসুন আদা, মা রসুনটা মা ছাড়িয়ে দিয়েছে, আদা ছাড়ালাম, মাংসটা ম্যারিনেট করে রেখেছি, মাংস রান্না হবে। বৃষ্টির ওয়েদারে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে যাবে। মানে আজকে আমরা সুমন আমি বৃষ্টি নিয়ে এসেছি, তারা বৃষ্টি নিয়ে এসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শাশুড়িমা চাটা তোমাদের দেখালাম, এইভাবে তোমরা বাড়িতে চাটা বানাতে পারো, চাটা খুব ভালো লাগবে খেয়ে, মানে সত্যি মনে হবে যে দোকানের চা খাচ্ছ। আর রান্নাটা বসো তাহলে তোমাদের দেখাবো।
চা খেলাম, এবারে আমি সমস্ত কিছু পেঁয়াজ টমেটো লঙ্কা আদা রসুন সমস্ত কিছু কেটে নিয়েছি, আর মাংসটা বসিয়েও দিয়েছি। সমস্ত মশলাগুলো দিয়ে দেখালাম, ওগুলো পেস্ট করে মাংসটা বসিয়ে দিয়েছি, কষিয়ে কষিয়ে রান্না করছি। এই ঘুরে এসে কিন্তু মাংস ভাত খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু ছোটো মাসি, তারপরে হচ্ছে ছোটো মাসি তো খায় না মাংস, তো জয়িতা খায়, তো ওই জন্য ভাবলাম যে মাংসটা বানাই। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। আর দেখো মাংসর কালারটা কিন্তু খুব ভালো এসেছে, দই দিলে একটা আলাদা কালার আসে, দেখতেই পাচ্ছ। তো ভালোই লাগছে রান্না করতে, অনেকদিন পরে এসে আবার রান্না করছি, আর সবাইকে রান্না করে খাওয়াতে তো সবসময় আমার খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমার মাংস, একটু গরম মশলা দেবো, ব্যাস তারপরে ফুটে নামিয়ে নেবো।
মাংস রান্না আমার হয়ে গেছে, আর সুমন ওদিকে খেতে চলে গেল। আর আমার না এখনও খিদে পাইনি, তাই ভাবলাম যে আমি আর শাশুড়ি মায়ের সাথেই খাবো। সুমনকে বললাম তুমি খেয়ে নাও। আর অনেক দিন পর এই প্রথম স্বস্তির বৃষ্টি হলো কলকাতাতে, ভালো ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে আর কি। আমরা এলামই ঘুরে সিকিম থেকে বৃষ্টি নিয়ে, কি বলো তাই না? মানে এলাম আর সঙ্গে সঙ্গে বৃষ্টি, এখনও মেঘ ডাকছে, সারা রাত বৃষ্টি হবে বলছে। আর আজকে মাংসটা রান্না করলাম, বেরিয়ে গেছিলাম বাজারে গেছিলাম সুমনের সঙ্গে, সুমনের সঙ্গে বাজার থেকে মাংসটা নিয়ে এসেছি। মাংসটা ভালোভাবে কষে কষে রান্না করেছি। আজকে রিয়ারও আসার কথা ছিল, মানে টুলি দিদির মেয়ে, বাট এত ঝড় বৃষ্টি তো আসতে পারেনি, কালকে আসবে, কালকে ওর জন্য মাংসটা রেখে দেবো, ও কালকে খাবে। আর ছোটো মাসি জয়িতা তো তোমাদের বললাম আছে, তো জয়িতা খেয়ে যাবে। আমাদের জন্য আজকে জয়িতা আর মাসি রয়েছে, নাহলে মাসি আজকে সকালেই চলে যেত। তাহলে আজকে আমরা এসেছি, তাই মা বললো যে আজকে দিনটা থেকে কালকে সকালে বেরিয়ে যাবে, তো কালকে সকালে বেরিয়ে যাবে। হ্যাঁ আজকে মাংস রান্না করলাম, আর জয়িতা বলছে বৌদির হাতে রান্না খুব ভালো লাগে, তো ওই জন্যই আরও মাংসটা করলাম। মাও বললো যে ভালো পায়েল মাংসটা করবো না, হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই।
আর ওদিকে সুমন তো খেয়ে দিয়ে আসবে, দেন তারপরে আমি আজকে শাশুড়িমার সাথে খাবো। আহা, ওয়েদারটা তো দারুণ হয়ে গেল। উফ, তাদের ডিনারটা কিন্তু আজকে ফাটাফাটি, তার সঙ্গে এরকম একটা ওয়েদার কোনো কথা হবে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা।